চাইলেই কি আর সবকিছু ভুলে থাকা যায়? তুমি কি সত্যি ভেবেছো আমি সবকিছু ভুলে গেছি? না, জীবনে কিছু মানুষ আর কিছু স্মৃতি, সেগুলো মৃত্যুর আগ পর্যন্ত হৃদয়ে থেকে যায়। আমি হয়তো সবকিছু ভুলে যাওয়ার ভান করি, হাসি মুখে কথা বলি, অন্যের কাছে শত্রু হওয়ার চেষ্টা করি, কিন্তু মনের গভীরে তুমি এখনো রয়ে গেছো। তুমি কি জানো, আজও মাঝরাতে হঠাৎ জেগে উঠলে তোমার কথা মনে পড়ে বারবার। বারবার নিজেকে বোঝাই তোমাকে ভুলে গেছি, কিন্তু সত্যিটা হলো তুমি এখনো আমার ভিতরের এক অদৃশ্য অংশ হয়ে বেঁচে আছো। সময় যতই বদলাক, জীবন যতই নতুন গল্প লেখুক, কিন্তু তোমার জায়গাটা আমার হৃদয়ে থেকে যাবে। আমি জানি তোমাকে আর কাছে পাওয়া সম্ভব না, তবুও বিশ্বাস করো, তুমি হারাওনি আমার জীবন থেকে। তুমি হয়তো সারা জীবনের জন্য আমার জীবন থেকে দূরে সরে গেছো, কিন্তু আজও তোমাকে নিয়ে ভাবি, মনে হয় যেন কাছেই আছো তুমি। এখনো তোমাকে নিয়ে বাঁচি আর চিরকাল তোমার স্মৃতির সঙ্গে পথ চলতে চাই। তুমি কি থাকবে আমার জীবনে?